আমরা সবাই গর্ববোধ করি আমরা ইংলিশ থেরাপির স্টুডেন্ট। আর আমি মনে করি ইংলিশ থেরাপি অল বাংলাদেশের মধ্যে সবথেকে সুন্দর এবং সুশ্রীল পরিবেশ সম্পূর্ণ একটা জায়গা। আমি আব্দুর রহমান, আমি কুষ্টিয়া আমি কুষ্টিয়া থেকে এসেছি। প্রথমত আমি আমার ডিপ্লোমা কমপ্লিট করছি। আমার ইচ্ছা ছিল দেশের বাইরে গিয়ে পড়াশোনা করা। আমি এই জন্য আর কি নিজেকে প্রস্তুত করার জন্য এখানে এসেছি। প্রথমত আমার একটা বড় ভাই, সে আমাদের এলাকাতেই, সে ঠিকমতো ইংরেজিতে কথা বলতে পারতো না, সে ইংরেজিতে অনেক দুর্বল ছিল। দেন সে এখান থেকে তার একটা কোর্স কমপ্লিট করে তিন মাসের। তো সে তিন মাসের কোর্স কমপ্লিট করার পরে তার যা অবস্থা দেখলাম, সে টোটালি ব্রিটিশ উচ্চারণ এবং টোটালি সে ইংরেজিতে কথা বলতেছে। দেন সে বাংলা মানে বাংলায় কথা বলতে গেলে বাংলার যে একটা ওয়ার্ড সে খোঁজার চেষ্টা করতেছে যে বাংলায় কথাটা কি হয়। দেন তার এই অবস্থা দেখে আমার মনে হলো যে এটা আমার জন্য দরকার। প্রথমত আমি দেশের বাইরে পড়াশোনার জন্য আগ্রহী। দেন আমি তার কাছে জিজ্ঞেস করলাম, ভাইয়া আপনি এই কোর্সটা কোথা থেকে করছেন? বললো যে প্রথমত আমি অনেক জায়গায় খোঁজ নিছি যে কোথা থেকে কোর্স করলে আমার কোর্সটা ভালো মতো করা যাবে বা আমি ভালো মতো শিখতে পারবো। সে অনেক জায়গায় দেখছে বা অনেক ইনস্টিটিউট ঘুরছে, বাট সে বলল যে আমি অনেক ইনস্টিটিউট ঘোরার পরে আমার ইংলিশ থেরাপিটা কেন জানি আমার খুব অন্তরে লাগছে, কারণ আমি দেখলাম ওখানকার পরিবেশ আর এবং অন্য জায়গার পরিবেশের মধ্যে অনেক পার্থক্য। প্রথমত আমাদের এখানে বড় সুযোগটা হচ্ছে আমরা এখানে আবাসিক থেকে পড়াশোনা করতে পারছি, যে সুযোগটা অনেক ইনস্টিটিউট দিতে পারছে না। দেন আমাদের প্রত্যেকটা সময় আমাদের সাথে একজন করে টিচার থাকে। দেন আমরা হোস্টেলে যখন থাকি আমাদের প্রত্যেকটা সময় আমাদের একজন গাইড টিচার থাকে, সে অলরেডি সবসময় আমাদেরকে ইংরেজিতে কথা বলার জন্য উৎসাহী করে এবং সে খুব কঠোর নজরদারিভাবে সে দেখে যে আমরা কোনোভাবে বাংলা কথা বলতেছি কিনা, এবং আমরা যদি একটা বাংলা শব্দও ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের একটা বড় পরিমাণ একটা জরিমানা আমাদেরকে এখানে দিতে হয়। এটা আমার সবথেকে ভালো লাগছে, কারণ অনেক সময় জরিমানা দেওয়ার ভয়েও সবাই ইংরেজিতে কথা বলে বা বলার চেষ্টা করে। এবং আরেকটা জিনিস দেখলাম যে কোনো পার্সন যদি ইংরেজি ওয়ার্ড না জানে, যে এইটার বাংলা জানি বাট আমি ইংরেজি জানতে পারছি না, আমরা তাৎক্ষণিক আমাদের যে আমাদের হোস্টেলে যে টিচার আছে তাদের কাছ তার কাছ থেকে আমরা জেনে নিতে পারতেছি। এটা আমার সবথেকে ভালো লাগছে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে আমরা টোটাল দেখা যাচ্ছে যে আট নয় ঘন্টা ক্লাস করার পরে আমাদের যে ফ্রি টাইমটা থাকে, যেমন আমরা যারা নন আবাসিক আছে তারা তো তাদের বাসায় চলে যাচ্ছে, কিন্তু আমরা আবাসিকে আছি, আমরা এই আবাসিকের জায়গাটাও আমরা আমাদের ক্লাস মতো ক্লাসের মতো পরিবেশ তৈরি করে নিছি। এবং দেখা যাচ্ছে যে আমরা আসর নামাজ শেষে আমাদের একটা একটা স্পেস থাকে যেটা আমরা বাইরে ঘোরাফেরা বা একে অন্যের সাথে কথা বলার সময় পাই, কিন্তু সেই কথা বলার জায়গাটাও আমরা আমাদের ক্লাসের মতো করে তৈরি করে নিছি। আমরা প্রত্যেকেই একজন আরেকজনের সাথে পার্টনারশিপ করে নিছি এবং আমরা একে অপরের সাথে সমস্ত কথা এবং আমাদের ব্যক্তিগত কথা আমরা ইংরেজিতে তার সাথে শেয়ার করি। দেন এতে আমাদের কি হয়, প্রথমত তার সাথে আমার বন্ডিংটা ভালো হলো, দ্বিতীয়ত আমি ইংরেজিটাও গ্রো করতে পারলাম এবং শুধু একজন পার্টনার না, আমাদের per day day by day নতুন নতুন পার্টনারশিপ তৈরি করে দেয়, যেন আমরা নতুন নতুন পার্টনারের সাথে নতুন নতুনভাবে নিজেকে প্রেজেন্ট করতে পারি। তো এটা আমার খুব ভালো লাগছে। আর একটা ব্যাপার দেখলাম যে এখান থেকে তিন মাসের কোর্স করে যারা বের হয়ে যাচ্ছে তারা টোটালি একজন ব্রিটিশ উচ্চারণের সাথে ইংরেজি বলতে পারছে। এটা খুব বড় একটা পাওয়া আমাদের। আর আমরা সবাই গর্ববোধ করি আমরা ইংলিশ থেরাপির স্টুডেন্ট। আর আমি মনে করি ইংলিশ থেরাপি অল বাংলাদেশের মধ্যে সবথেকে সুন্দর এবং সুশ্রীল পরিবেশ সম্পূর্ণ একটা জায়গা। ধন্যবাদ।